আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। যারা কিনা Dyor exchange একটা ওয়েট লিস্ট বা এয়ারড্রপ আমি আপনাদেরকে দিয়েছিলাম টেলিগ্রামের মধ্যে, সো ওইটার মধ্যে যারা জয়েন হয়েছিলেন তাদের কয়েনগুলো ক্লেম করার জন্য দিছে। দেখেন ডপ বা ডপ প্রোটোকল একটা ইয়া দিছিলাম, এয়ারড্রপ দিছিলাম, তারপর ডেওর, তারপর হচ্ছে এখন পারাম চলতেছে, আরও বেশ কয়েকটা এয়ারড্রপ চলতেছে যেরকম সেন্ট্রাল labs. So এগুলো যারা মিস করছেন, যেরকম আজকে একটা গেছে অমনি একটা এয়ারড্রপ, এরকমই আফসোস করতে হবে। গেমিং গেল কিছুদিন আগে, সো সেই লেভেলের ইনকাম করছে অনেকেই। সো আজকে যেটার কথা বলবো সেটা হচ্ছে Dyor এক্সচেঞ্জের একটা অ্যাপ আসছে এবং সেই অ্যাপটা আমরা ডাউনলোড করব এবং অ্যাপের মাধ্যমে হচ্ছে ওয়েট লিস্টে যে আমরা কয়েনগুলো পাইছিলাম সেটা হচ্ছে ক্লেম করব, ঠিক আছে। সো আপনারা যারা কিনা জয়েন হয়েছিলেন সবাইকে হচ্ছে মেলটা করছে এই যে এরকম Dyor Exchange, এবং এখানে বলছে যে hi there, the Dyor app is officially live on Android. Play স্টোরে ওদের অ্যাপসটা আসছে। এত কথা না বলি সরাসরি হচ্ছে এখান থেকে ডাউনলোড নাওতে ক্লিক করব। যারা জয়েন হয়েছিলেন তারা শুধুমাত্র ক্লেম করতে পারবেন। প্লে স্টোরে নিয়ে যাবে, এখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তার আগে বলতেছি, আমরা বিভিন্ন আর্নিং রিলেটেড অ্যাপস শেয়ার করতেছি, এয়ারড্রপ শেয়ার করতেছি, যেখান থেকে আপনারা ইনকাম সম্পর্কে জানতেছেন, ইনকাম না করতে পারলেও অনেক কিছু শিখতেছেন, ঠিক আছে। সো অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমরা অনেক ধরনের এয়ারড্রপ বা আর্নিং অনেক অ্যাপস শেয়ার করব। আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন, সেখানে অনেক ধরনের এয়ারড্রপ শেয়ার করা হইতেছে যেগুলো কিনা ইউটিউবে শেয়ার করা যাচ্ছে না বা ওই ধরনের টাইম থাকে না, যেহেতু বেশি বেশি এয়ারড্রপ আছে। সো ওইগুলোতে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং ওইখানে কিন্তু আপনারা সরাসরি কথাও বলতে পারবেন আমাদের সাথে। সো অ্যাপসটা আমরা ইনস্টল করে নিতেছি বা ওপেনে ক্লিক করলাম এবং এইখান থেকে আমরা হচ্ছে এই যে দেখেন গেট স্টার্টেড অপশন আছে, এটাতে ক্লিক করব। এখন দেখেন পারাম একটা এয়ারড্রপ দিয়েছিলাম, ওইখান থেকেও কয়েন কিন্তু আমাদের ক্লেম করতে বলতেছে। পারামে যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে পারামের অ্যাকাউন্ট খুলে নেবেন, এখনও টাইম আছে। সো এখান থেকে দেখেন সাইন ইন উইথ গুগল, ঠিক আছে, সাইন ইন উইথ ইমেল আছে, সাইন ইন উইথ গুগল আছে। সো আপনি যেই ইমেলটা দিয়ে ডায়োরের মধ্যে হচ্ছে ওয়েট লিস্টে জয়েন হয়েছিলেন ওই ইমেলটাই এখানে দিতে হবে। So sign in with Google যেটা আছে এটাতে ক্লিক করবেন, একটু ওয়েট করব, আপনাদের ইমেলগুলো শো করবে, ইমেলটা সিলেক্ট করে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব এবং আবার আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব নিচ থেকে এবং আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। এনেবল করব, enable, allow. So setting up your account দেখতে পাচ্ছেন অপশনটা আসছে, একটু ওয়েট করব।
Account is ready, let's গোতে ক্লিক করব এবং এখান থেকে দেখেন ইম্পোর্ট ওয়ালেট বা ব্যাকআপ your seed phrase, এখানে একটা অপশন আছে do you have wallet. So আমরা ব্যাকআপ ওয়ালেট যে অপশনটা সেটাতে ক্লিক করলাম এবং এখান থেকে ম্যানুয়াল ব্যাকআপ বা হচ্ছে আইক্লাউড ব্যাকআপ, আপনি দুইটাই করতে পারবেন। সো যেটা ইচ্ছা করে নিতে পারবেন আপনারা। সো আমি আইক্লাউড ব্যাকআপ বা আমার ইমেলের মাধ্যমে এটা ব্যাকআপ হয়েছে এবং আমি ম্যানুয়াল ব্যাকআপও করব, এটা ক্লিক করব। সো আপনাদের যখন ব্যাকআপ করা হয়ে যাবে আপনাদের কয়েনগুলো আপনারা দেখতে পারবেন, এই যে আপনার আর্নিং বা আপনার যে কয়েনগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন, এটার মধ্যে আপনারা এভাবে জয়েন হয়ে নেবেন। আর এখন কথা বলবো হচ্ছে আরও একটা এয়ারড্রপ, পারাম। পারাম যে এয়ারড্রপটা আছে সেটা থেকেও খুব ভালো কিছু আশা করা যায় এবং আমাদেরকে কয়েন উইথড্র করার জন্য অপশন ইনেবল করছে। সো আপনি যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন অ্যাকাউন্টটা খুলবেন কীভাবে সেটা দেখাচ্ছি। আমাদের টেলিগ্রামে আসবেন এবং এখানে দেখেন লিঙ্ক দেওয়া আছে। এখানে বেসিক্যালি হচ্ছে সোশ্যাল টাস্কগুলো পূরণ করার মাধ্যমে আমরা এখান থেকে কয়েনগুলো পাচ্ছি, পয়েন্ট পাচ্ছি আর কি, সরি। সো এখান থেকে যে লিঙ্কটা আছে এখানে লিঙ্কে ক্লিক করবেন এবং আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। সো এখান থেকে আপনাদের ইমেলটা এখানে দিবেন, পাসওয়ার্ড দিবেন, রিটাইপ পাসওয়ার্ড মানে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং এখানে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি, এক মিনিট, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। একটু সাইটটা প্রবলেম করতেছে, এর কারণটা হচ্ছে আমাদেরকে কয়েন ক্লেম করতে অপশন ইনেবল হয়েছে যদিও, এবং এনএফটি স্টেকিং করার জন্য অপশন আসছে। এই পারামটা খুব সম্ভাবনাময় একটা এয়ারড্রপ, এখান থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে। সো এটার মধ্যে জয়েন না হয়ে থাকেন জয়েন হয়ে নেবেন। এখান থেকে আর্ন পয়েন্টে গিয়ে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া যেরকম হচ্ছে টুইটারে বা টুইটারে হচ্ছে লাইক, রিটুইট, কমেন্টের মাধ্যমে হচ্ছে আপনার কয়েনগুলো আর্ন করতে পারবেন। সাইটটা স্লো এর কারণটা হচ্ছে হিউজ পরিমাণ মানুষ এটা ইউজ করতেছে। আপনি যদি না জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন হবেন এটার মধ্যে, এটা মিস করেন না আপনারা। সো এই যে দেখেন এখানে নতুন আরও অনেকগুলো টাস্ক মেবি আসছে, যে নিচে থাকেন, আমার এগুলো সবগুলো পূরণ করা আছে যদিও একটু লোডিংয়ের কারণে এরকম হচ্ছে। সো এই টাস্কগুলো পূরণ করবেন, লাইক রিটুইটের মাধ্যমে আপনাদের হচ্ছে এই কাজগুলো হয় আর কি। একটু সাইটটা স্লো করতেছে, সো এটা সাইটটা একটু প্রবলেম করতেছে। যাদের কাছে মেল আসছে যে আপনারা ক্লেম করেন, হ্যাঁ, তারা আপাতত ওয়েট করেন, সাইটটা স্টেবল হোক, আমরা আপডেট দিব, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। আর এখন যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন অ্যাকাউন্ট খোলেন, সোশ্যাল টাস্কগুলো পূরণ করার মাধ্যমে এখান থেকে পয়েন্ট জেনারেট করেন। সো ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন। পেইড এয়ারড্রপগুলো কি শেয়ার করবো কিনা সেটা অবশ্যই কমেন্ট করেন, কারণ বেসিক্যালি পেইড